সুস্বাগতম। তা ব্যাপারটা হলো যে তোমরা যখন যেই ফিল্ডে কাজ করছো, সেটা পড়াশোনা হোক, ইউটিউব video হোক, কন্টেন্ট বানানো হোক বা অন্য কিছু, পরিবারের কাজ বা চাকরি বা আওয়া যাওয়া সব কিছু, সেই সব ক্ষেত্রে তোমাদের মাথায় একটা জিনিস রাখতে হবে, যে জিনিসটা তুমি ধরেছো ফার্স্টে সেই জিনিসটাই তুমি কন্টিনিউয়াসলি কাজ করে যাবা। কারণ তুমি যদি এক বছর ধরে মাছ ধরা শিখেছো, তাহলে তো তুমি পরবর্তীকালে বাঘ ধরতে পারবে না। তুমি মাছ ধরা এক বছর শিখেছো, সেটা প্র্যাকটিস করতে করতে তুমি ভালো করে মাছ ধরতে পারবা। আর যারা বাঘ ধরতে শিখেছে জু ট্রেনার, তারা বাঘ ধরতে পারবে, বা যারা শিকারী। এটা হচ্ছে একটা এক্সাম্পল। মানে আমি আগের ভিডিওতে বলেছি যে video রোস্টিং বানাবো না, বাট রোস্টিং ছাড়া মাথায় কিছুই আসছে না। তো video আজকের এমনভাবেই চলবে, জাস্ট কিছু বলছি। এবার মেন বেসিক্যালি ব্যাপারটা, তোমরা যারা যেই ফিল্ডে কাজ করতে চাচ্ছ সেই ফিল্ডেই কাজ করো, লোকের চাপ না বা কারোর video দেখে যে এটা করবো না এটাই হবে না। তুমি যেই ফিল্ডে ঢুকেছো সেই ফিল্ডে লাস্ট পর্যন্ত কী হয় সেটা তুমি দেখো, ঠিক আছে? যদি না দেখতে পাও তাহলে তোমার ব্যর্থতা, মানে তোমার মধ্যে চেষ্টা নেই। হয় তুমি ব্লগিং নিয়ে শুরু করেছো, ব্লগ করতে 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 তোমার হলো না, কিন্তু তুমি চেষ্টা করেছো, এটাকে বলা হচ্ছে সফলতা। যে কিছু পেয়ে গেলাম সেটা সফলতা না, টাকা পয়সা এমনি আসবে যেইভাবেই হোক, কিন্তু নিজের স্বপ্ন যেটা নিয়ে শুরু করেছো ইউটিউবের জগতে, যারা ইউটিউব হবা মানে ইউটিউবার হবা বা content creator, Facebook creator, Insta, এসব যারা তাদের ক্ষেত্রে বোঝানো হচ্ছে। আর যারা নর্মালি চাকরি করবা, কমায়, তারপরে ডক্টর, ইঞ্জিনিয়ার, এইসব ক্ষেত্রে তারা তাদের লাইন ঘাট আলাদা। তো বেসিক্যালি ব্যাপারটা হলো যে তোমরা যেই ক্ষেত্রে যেখানে যা নিজের থেকে মাথায় আসবে তখন সেটা করবা। আর ভিডিওটা বেশি লেন্থ বানাবো না। সুস্থ থাকো, ব্যস্ত থাকো, আর আমার video দেখতে থাকো। ততক্ষণের জন্য টাটা, দেখা হচ্ছে পরের সপ্তাহে নতুন রোস্টের সাথে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো, তোমাদের জন্যই তো ডিমোটিভেট হয়ে যায়, সাবস্ক্রাইব করো। রাখলাম, টাটা।